এই কুত্তার বাচ্চা শুনলি না? ঠিক। এ তৈদুল, এ সাইমন, তৈদুল কই রে?
মাঝে ভাই তো মাঠে গেছে।
মাঠে গেছে। তা মা কই? মা রে দেখ দিনই কোন জায়গায় গেছে যা।
মা কনে জানি না, তুমি পারলে খুঁজে নাও গে, যাও।
মা কোনে খুঁজে নেবো মানে? এই মা কোনে খুঁজে নেবো মানে? ডাক দে।
কি রে, কি হয়েছে?
মামুন ভাই দেখলাম সাইমনের জুতো সাইলে মারতেছে।
কি কোস? আচ্ছা তুই যা, আমি দেখতেছি। এসাই মনে কি হয়েছে রে?
কথা না বার্তা না ঘুমতে উঠে আমার স্যান্ডেল দিয়ে মারা শুরু করে দিয়েছে।
ভাই মারতে চাও, কি হয়েছে?
কি আর হবে, ওর কাছে শুনতেছি যে মা কই, ও আমার সাথে তর্ক করতেছে, কসে খুঁজে নে ওকে। তুই এই দিকে দিনি ভাই,
কি হয়েছে কও।
এখানে বয় ভাই, তোরে কয়টা কথা কই। করছে মা তো বাড়ি নেই, খুব নেশা উঠে গেছে, তুই আমার একশোটা টাকা দে, মা আসলে দিয়ে দিবানে। দে ভাই, আমার মাথায় টাথায় একদম কাজ করতেছে না ভাই, মাথায় এলোমেলো হয়ে যাচ্ছে, মাল না খাতি পারলে কাজ করতেছে না, কয়টা টাকা দিয়ে ভাই।
তোমার নেশা পানির জন্য আমি টাকা দেবো কেন?
আমার নেশার জন্য টাকা দিবি না মানে? কিসের জন্য টাকা দিবি? তোদের কাছে কি ফিতরা চাচ্ছি? তুই ভাই, তোর কাছে তো টাকা চাতেই পারি, তোর কাছ থেকে তো টাকা একবারে নিচ্ছি নে, তোর তো কলাম তো টাকা একটু পরে দিয়ে দিচ্ছি।
নেশা পানির জন্য আমার কাছে কোনো টাকা পয়সা হবে না।
এ তুই দুলে মাঠে পাতো খোলা ষষ্ঠী গাড়ি আইছে।
যা আসতেছি।
তো এদুল, কয়টা টাকা দিয়ে যা ভাই।
ভাই তোমার আগেও কইছি, এখনো করছি, এই নেশা পানির জন্য আমি টাকা পয়সা দিতে পারবো না।
টাকা দিতে পারবি না?
না ভাই।
সত্যি পারবি না?
না ভাই।
আমার মাথায় কিন্তু বিষ উঠে যাচ্ছে ভাই, আমার কয়টা টাকা লাগবে, তুই টাকা দিতে পারবি না?
না ভাই।
উফ, টাকা দিতে পারবি না কেন? তোর কাছে টাকা ফিতরা চাচ্ছি? তোরে কলাম টাকা এখন তো তোর পরে এসে দিয়ে দিচ্ছি, কি মনে করিস এই?
কি মনে করবো, তোমার কোনো টাকা পয়সা হবে না, সব মগের মূল্য পাই পয়সাও, কাজ করার গুণ নেই, নেশা করার মুরদ আছে, থাকো তুমি।
এই চোখের সামনে তো সর, যা এখান থেকে যা। এই কুত্তার বাচ্চা শুনলি না? ঠিক। তোর গোষ্ঠী মারি। মাল খাবো কি করে? কিরে সাইমন না কোনে যাচ্ছে? এই সাইমন, এই এদিকে আয়। শোন শোন ভাই,
কি কও?
ওর হাতে ব্যাগ, নিশ্চয় মা আয়েছে। এই তো হাতে টাকা। কোনে যাচ্ছিস তুই?
মা বাজার করতে পাঠালে।
ও ওই টাকাটা আমার কাছে দে, আমি বাজার করে নিয়ে আসবানে।
দেব না।
দে আমার লক্ষ্মী ভাই, এই টাকা দে।
না, মা আমার বকবে নে। না দেব না, টাকা ছাড়ে দাও তুমি।
ছাড় ছাড়, যা ধরে কিনতে
হ্যাঁ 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 হ্যাঁ।
যা, বাড়ি যাই কই আমি টাকা নিয়ে নিছি।
মাল খাওয়ার টাকা জোগাড় হয়ে গেছে, মাথা এখন ঠান্ডা। কি যে আছে তোর ভিতরে, তোরে না খাতি পারলে আমার আর কিছু ভাল লাগে না। বাড়ির থেকে
ওই যে শরীরে রক্ত খাইয়ে।
এখানে ওরম করে বসে রয়েছিস কেন? সামনে তো সর।
তোমার যাওয়ার পথ রয়েছে, জমি দিয়ে যাও।
এ বেশি কথা কইস নে, ভাত দে, মাথা ঠান্ডা, ভাত দে।
মা এর কাছে বাজার করতে টাকা দিছে, তুমি এর কাছে সে টাকা নিয়ে কি খাইছাও?
কি খাবে তুই? ভাত দে। আর মা কোনে? ভাত নিয়ে আয়।
তুমি এর কাছে টাকা নিয়ে নিছাও, বাজার করতে পারিনি, রাগ করে মা ভুনি বাড়ি চলে গেছে।
আমরা এই ভিডিওতে দেখলাম বড় ভাই নেশাগ্রস্ত, সে নেশার টাকার জন্য ছোট ভাইদেরকে মারধর পর্যন্ত করে। তো আমরা ভিডিওটি দ্বিতীয় পর্বে কিছু চমক নিয়ে আসতে চলেছি, সেটা হলো ভাই কি একদমই ভালো হয়ে যায় নাকি বড় ভাই আরো খারাপ হয়ে যায়। মা আসার পরে ভিডিওতে কি ঘটতে চলেছে দেখতে চোখ রাখুন। ধন্যবাদ।